ফ্রিল্যান্সিংয়ের সবচেয়ে প্রথম ধাপ হচ্ছে আপনার দক্ষতার ক্ষেত্র নির্বাচন করা। আপনি যদি একজন নতুন ফ্রিল্যান্সার হতে চান, তবে আপনাকে সঠিক স্কিল শিখতে হবে যা বাজারে চাহিদা রয়েছে। এটি হতে পারে graphic design, web development, content writing, S E O, video editing বা ডিজিটাল মার্কেটিং। উপযুক্ত স্কিল নির্বাচনের পর সেই বিষয়ে আরও জ্ঞান ও দক্ষতা অর্জন করতে হবে। আপনি অনলাইনে course, YouTube video, blog post, professional প্রশিক্ষণ নিয়ে শেখার চেষ্টা করতে পারেন। ফ্রিল্যান্সিং জগতে সফল হওয়ার জন্য একটি শক্তিশালী পোর্টফোলিও থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পোর্টফোলিও আপনার কাজের নমুনা এবং দক্ষতার প্রমাণ। আপনি যদি নতুন হন, তবে প্রথম দিকে ছোট ছোট প্রকল্প গ্রহণ করতে পারেন এবং সেগুলো আপনার পোর্টফোলিওতে যোগ করতে পারেন। পোর্টফোলিও হল আপনার ডিজিটাল সিভি। এটি ক্লায়েন্টদের কাছে আপনার কাজের মান প্রমাণ করে। একটি নির্দিষ্ট স্কিল অর্জন এবং শক্তিশালী পোর্টফোলিও তৈরি করার পর আপনাকে ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মে নিবন্ধন করতে হবে। আজকাল Upwork, freelancer dot com, Fiverr, Toptal এবং people per hour ninety nine ডিজাইনের মতো অনেক প্ল্যাটফর্ম রয়েছে যেখানে আপনি কাজ পেতে পারেন। এসব প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট তৈরি করার সময় আপনার স্কিল, পোর্টফোলিও এবং অভিজ্ঞতা তুলে ধরতে হবে। প্রথম দিকে খুব বেশি প্রতিযোগিতা থাকবে, কিন্তু ধৈর্য এবং মনোযোগ দিয়ে কাজ করতে হবে। ছোট ছোট কাজ নিয়ে অভিজ্ঞতা লাভ করা শুরু করুন। ফ্রিল্যান্সিংয়ের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে ক্লায়েন্টের সাথে ভালো সম্পর্ক গড়ে তোলা। আপনি যদি সঠিকভাবে কাজ করতে পারেন এবং ক্লায়েন্টের চাহিদা পূরণ করতে পারেন, তবে তারা আপনাকে পুনরায় কাজের জন্য ডাকবে এবং আপনার রেটিংও ভালো হবে। কমিউনিকেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাজের অগ্রগতি সম্পর্কে ক্লায়েন্টকে নিয়মিত আপডেট দিন এবং তাদের সঙ্গে সুস্পষ্ট এবং পেশাদার সম্পর্ক বজায় রাখুন।